আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় অ্যাপ্লিকেন্ট রবিউল ইসলাম, সে আজকে জাপানের ইন্টারন্যাশনাল জব ভিসা পেয়েছে। আমরা রবিউল ভাইয়ের কাছ থেকে তার মনের যে তৃষ্ণাটুকু আমরা একটু শুনতে চাই, কোনো অভিব্যক্তি থাকলে।
আসসালামু আলাইকুম। আহ, আমি আসলে আল্লাহর কাছে খুবই কৃতজ্ঞ যে মানে এত দীর্ঘদিন পর আমি জাপানের জব ভিসা সফলভাবে পেলাম মাসুদ ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
তো আমি আসলে জাপান সম্পর্কে অনেক আগে থেকে জানতাম এবং ছোট ভাই জাপানেই থাকে। সো ভাইকে আমার বিষয়ে বললাম, আমার সব একাডেমিক ব্যাকগ্রাউন্ড নিয়ে ভাইয়ের কাছে আসলাম। ভাই বললো যে হ্যাঁ পসিবল। তো ওইভাবে ভাইদের সাথে কাজ শুরু করা। তো আমার মোটামুটি সব মিলে ছয় থেকে সাত মাসের মাথায় আমি ভিসাটা হাতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ আগামী পাঁচ তারিখে আমার ফ্লাইট।
আচ্ছা আচ্ছা।
সো আমি জাপানের একটা অটোমোবাইল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যাচ্ছি। দুই লাখ প্লাস স্যালারি পাবো ইনশাল্লাহ, সাথে আরও যে ফ্যাসিলিটিস আছে। তো মাসুদ ভাইদের প্রতিও কৃতজ্ঞ এবং ভাইদের প্রতি শুভকামনা রইল, ওনারা যেন মানুষের পাশে আমার মতো করে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, গুড। কোন প্রিফেকচারে যাচ্ছে?
আমি হচ্ছে গুনমা প্রিফেকচার, হ্যাঁ টোকিওর পাশেই বলা যায়।
গুনমা প্রিফেকচার, গুড। কি ধরনের কোম্পানি?
এটা হচ্ছে অটোমোবাইল ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
আচ্ছা আচ্ছা, গুড। তো আপনার জাপানিজ লেভেল কি ছিল?
আমি জাপানিজটা অনেকদিন ধরেই পার্সোনালি শিখছিলাম, তো এন ফাইভ লেভেলের আমার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আছে ইনশাল্লাহ, আরও সামনে শিখতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, গুড। আচ্ছা আচ্ছা, সর্বোপরি এ টু জেড মানে রেইওয়ার আসলে জেনুইন জাপানিজ কোম্পানিতে পাঠাচ্ছে, সেক্ষেত্রে আপনার কতটুকু মানে আস্থা যে আসলে আমরা সঠিক পথে আপনাকে পাঠাচ্ছি?
না, অবশ্যই ভাইদের সাথে আমি আসলে ওনাদের সাথে পার্সোনালি অনেক বিষয় আলাপ হয়েছে। তো ওনারা কথা এবং কাজ, মানে আমাদের সাথে যেটা ডিসকাস হচ্ছে ওই অনুসারেই আর কি কোম্পানিগুলো উনি সিলেক্ট করছে।
হুম,
সো আশা করি ভাইদের কথা এবং কাজের সাথে আমি সবকিছু মিল পাইছি আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ। আমাদের জার্নি ছিল মোটামুটি আমাদের সাথে ছয় থেকে সাত মাস।
সাত মাসের।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে কিভাবে খুঁজে পেয়েছেন?
আপনাদের আসলে ফেসবুকের মাধ্যমে খুঁজে পেয়েছি।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনি সম্পর্কে, মানে আপনি যখন জাপান ছিলেন ওই সময় কিছু লোকজন আপনি সম্পর্কে বলছে যে হ্যাঁ উনি আমার রুমমেট ছিল এই টাইপের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বলছে সমস্যা নাই, ওনার সাথে কাজ করতে পারেন আর কি। তো ওই আর কি একটা বিশ্বাসের জায়গা থেকে, এবং আপনার সাথে যখন কথা বলছি আপনার কথার স্পষ্টতা দেখে বুঝছি যে এখানে আসলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, বুঝতে পারছি।
এই আর কি।
গুড। আমরা রবিউল ভাই বিবাহিত, তাই তো?
হ্যাঁ, আমার দুটা বাচ্চা আছে।
এক ছেলে এক মেয়ে আছে, আলহামদুলিল্লাহ। আপনার হোম ডিস্ট্রিক্টটা একটু জানতে চাই।
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পাবনাতে।
পাবনাতে। আচ্ছা, পড়াশোনা কি নিয়ে পড়ছেন, কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন?
আমি হচ্ছে একটা প্রাইভেট ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে ট্রিপলিতে বিএসসি করছি। প্লাস হচ্ছে আমি একটা বাংলাদেশের কোম্পানিতে ইন্টার্নশিপ প্রোগ্রামে দশ বছর কর্মরত ছিলাম আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনি ট্রিপল ইঞ্জিনিয়ার ছিলেন এবং ইঞ্জিনিয়ারিং রিলেটেড কাজেই যাচ্ছেন, সবকিছু জেনে শুনেই তো যাচ্ছেন, তাই তো?
জি, কাজে যাচ্ছি, হ্যাঁ ইনশাল্লাহ সবকিছু জেনে বুঝে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা, বাংলাদেশ থেকে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করছে, হ্যাঁ, তাদের আসলে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, আসলে জাপান যাওয়া উচিত কিনা, আপনি কি বলে মনে করেন?
আসলে আমি যদি বলি, আমার দীর্ঘ দশ বছরের বাংলাদেশের জব এক্সপিরিয়েন্স আছে এবং আমি যে লেভেলে জব করতাম বলা যায় যে প্রথম সারির না হলে সেকেন্ড ক্যাটাগরি লেভেলের আমার পজিশন ছিল।
হুম
সো এইখানে সবকিছু মিলায় আমার মনে হয় যে আসলে বাইরে ট্রাই করা উচিত সবারই, যদি কেউ বেটার ফিউচারের কথা চিন্তা করে বা আরো সিকিউর লাইফের কথা চিন্তা করে।
হুম হুম আসলে বাংলাদেশের দিন শেষে কিন্তু সেভিংসটা হচ্ছে মেইন, যে আপনি যেটাই ইনকাম করি না কেন সেভিংস কত থাকতেছে সেটা হচ্ছে ফ্যাক্ট।
তো সেই হিসাবে সেভিংসটা হ্যাঁ থাকতেছে না কি, হ্যাঁ মেন
তো জাপানে অন্ততপক্ষে গেলে অন্ততপক্ষে প্রতি মাসে অন্তত সর্বনিম্ন হলো এক লাখ টাকা অন্ততপক্ষে সেভিংস একটা করার একটা অপশন থাকে।
একটা সেভিংস করা যায়। আমি ওইটা ক্যালকুলেশন করছি আর কি।
জি,
আমি আসলে আমার পুরো লাইফটাই অনেক ক্যালকুলেটিভ ওয়েতে আমি চালানোর চেষ্টা করি সবসময়।
আচ্ছা আচ্ছা,
সো আমি ওইটাও ক্যালকুলেশন করছি আর কি, এখন কি পজিশন, যেহেতু আমি এখানে একটা ভালো পজিশনেই ছিলাম, আমার স্যালারি আলহামদুলিল্লাহ ভালো ছিল।
জি, আচ্ছা,
তারপরে আমার কাছে মনে হচ্ছে যে আর একটু বেটার অপশন দরকার, যেটা আসলে বাংলাদেশে পাচ্ছিলাম না। তো যার কারণে আর কি আপনাদের কাছে আসা এবং আপনাদের দোয়ায় আজকে আমি আর কি ভিসাটা হাতে পেয়েছি।
বুঝতে পারছি,
নিজেকে খুবই আনন্দিত মনে হচ্ছে আর কি।
বুঝতে পারছি। আচ্ছা, Thank you so much. এই ভালোবাসা চিরদিন থাকবে। জাপানে গিয়ে এ টু জেড সাপোর্ট, বাসা ঠিক করা থেকে শুরু করে, বাসা তো ঠিক করা অলরেডি, বাসা ঠিক করা থেকে শুরু করে এয়ারপোর্ট রিসিভ করা থেকে শুরু করে তার ব্যাংকের ডকুমেন্টেশন এবং জাইরো কার্ড, যেটা রেসিডেন্ট কার্ড পাবে জাপানে যাওয়ার পরে, সমস্ত কিছু রেজিস্ট্রেশন এবং অন্যান্য যে হেলথ ইন্স্যুরেন্স গুলো রয়েছে, হ্যাঁ, অন্যান্য যে স্টাম্প রেডি করতে হয়, আমাদের জাপানের প্রতিনিধি আছে, ওনাকে রিসিভ করা থেকে শুরু করে সমস্ত কাজ আমাদের।
আর হ্যাঁ, হুম,
এমনটা না যে ভিসা হয়ে গেছে, পেমেন্ট ক্লিয়ার করে ফেলছে, তার সাথে রিলেশন নাই, এরকমটা না।
হুম,
আমাদের জাপানের যে প্রতিনিধিগুলো আছে তারা হচ্ছে তাকে রিসিভ করবে এবং কোম্পানিতে নিয়ে যাবে, কোম্পানির পরিবেশ বোঝাবে, দেখাবে এবং ড্রেসে যদি প্রয়োজন হয় ড্রেস কেনাকাটা থেকে শুরু করে তার থাকার জন্য যে বালিশ পর্যন্ত আমরা কিনে দেই, ঠিক আছে, সমস্ত কিছুকে আমরা হেল্প করে থাকি, সহযোগিতা করে থাকি।
যাবে।
কারণ একটা ব্যক্তি নতুন, সে জাপানে যাচ্ছে, সে কিন্তু ভাষাগত জটিলতায় পড়বে, সংস্কৃতি রুলসের জটিলতায় পড়বে, পুলিশের সম্মুখীন হওয়ার আগেই আমরা তাকে মানে সাবধান করে দিই এবং এবং একজনকে গাইড দিয়ে দিই, ঠিক আছে, এ টু জেড তার পুরো মাস জুড়ে যেরকম সাপোর্ট লাগবে এ টু জেড আমরা ওই সাপোর্টগুলো দিই, ঠিক আছে, মেন্টালি বলেন, ফিজিক্যালি বলেন, সব ধরনের আমরা আর কি সাপোর্টগুলো দিয়ে থাকি। আর রেইওয়া আসলে এরকম প্রতিষ্ঠান না যে আসলে ভিসা নিয়ে দিয়ে দিলাম আর হলো চলে গেল, আর কোনো রিলেশন নাই, এরকমটা না। আমরা চাচ্ছি লং টার্ম একটা তাকে রিলেশন বিল্ড আপের করতে চাচ্ছি আমরা। ওকে, তো আমরা এতটুকু বলতে পারি, যারা বাংলাদেশ থেকে পড়াশোনা করেন নাই, হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, টিআইটিপি, এসএসডব্লিউ, হ্যাঁ, স্কিল লেবার, এই ক্যাটাগরিগুলোতেও আপনারা যেতে পারবেন। যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন তারা চাইলে ইন্টারন্যাশনাল জব ক্যাটাগরি, রবিউল ভাই যে ক্যাটাগরিতে যাচ্ছে, ভালো মানের স্যালারি নিয়ে কিন্তু যেতে পারবে। এবং ওনার ডিমান্ড লেটারে কিন্তু দুই লাখ ইয়ান লেখা আছে, ডিমান্ড লেটারে বিশ মান, হ্যাঁ, দুই লাখ ইয়ানে মোটামুটি কিন্তু এক লাখ সত্তর হাজার টাকার মতো আসে, বেসিকটাই এক লাখ সত্তর হাজার টাকা। তো ভালো কোম্পানিগুলো যদি আপনি ইন্টারভিউ দিতে চান, প্রতি সপ্তাহে ইন্টারভিউ দিতে পারবেন। আপনার নো নিড, মানে ইন্টারন্যাশনাল জবে যাওয়ার জন্য কোনো রকম ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেটের প্রয়োজন নাই, বাট স্পিকিং লেভেল যদি আপনার ওয়েল থাকে, প্রতি সপ্তাহে আপনি জেনুইন জাপানিজ কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারবেন। ওকে, এই সুবিধাটা আমরা দিচ্ছি। এবার আবার আমরা একটু বলছি, আমরা কিন্তু কোনো ভিসা ক্যাটাগরিতেই ভিসা গ্যারান্টি দেই না, ঠিক আছে? আসলে আল্লাহ তাআলা যদি আপনার রিজিক রেখে থাকে, রবিউল ভাইয়ের মতো যেতে পারবেন। আমরা রবিউল ভাইকে কখনো বলি নাই যে হলো hundred percent guarantee visa দিচ্ছি।
হুম hundred percent visa. জি।
আমরা বলেছি যে অ্যাভারেজ রেশিওটা আমাদের এরকম, বা এখনকার হলো এম্বাসি থেকে ভিসাগুলো এরকম অ্যাভারেজ ইস্যু হচ্ছে, আল্লাহ যদি আপনার তাকদিরে রাখে প্রথমবারে যেতে পারবেন, নাহলে আবার চেষ্টা করতে হবে।
হুম
এভাবেই কিন্তু আমরা কাউন্সিলিং করে থাকি। যাই হোক, আল্লাহ রহমত রেখেছেন বিধায় জাপান যেতে পারছেন। দোয়া করবেন রবিউল ভাইয়ের জন্য, হ্যাঁ, যেন ভালোভাবে জাপানে গিয়ে গমন করতে পারে এবং হচ্ছে কোম্পানিতে কাজে যুক্ত হতে পারে, ঠিক আছে?
হুম
তো যারা যে কোনো বিষয়ে জাপানে যাওয়ার জন্য ইনফরমেশন জানার জন্য আমাদের অফিসে আসবেন, মিরপুর এগারো, হ্যাঁ, আইএফআইসি ব্যাংকের পঞ্চম তলায়, সেভেন ডেজ ওপেন থাকে, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। ফ্রি কাউন্সিলিং করতে পারবেন যে কোনো বিষয়ে। আগে আপনি তথ্য জানেন, আমরা চাচ্ছি না যে আপনি আমার মাধ্যমে প্রসেসিং করেন, আগে সঠিক ইনফরমেশনটা জানেন। যেহেতু আমরা দীর্ঘ অভিজ্ঞতা সম্পূর্ণ প্রায় দশ বছরের একটা প্রতিষ্ঠান, জব রিক্রুটিং কোম্পানি, তো সেক্ষেত্রে আমরা আপনাকে সঠিক সিদ্ধান্তটা দিব, ডিসিশন আপনার, আপনি যাবেন কিনা, আমরা কাউকে জোর করব না। আমরা যদি আপনার জন্য পারফেক্ট হয়ে থাকি অবশ্যই আপনি আমাদের মাধ্যমে প্রসেসিং করবেন। আর যদি ইনফরমেশন নেওয়ার পর আপনি যদি নিজে নিজে অ্যাপ্লাই করেন বা অন্য কোনো ওয়েতে অ্যাপ্লাই করেন, এটা আপনার ইচ্ছা, বাট আমরা চাচ্ছি সঠিক ইনফরমেশন জেনে যান। হ্যাঁ, জাপান হয়তো বা আপনি বিভিন্ন জায়গায় গেলে দেখা যাচ্ছে যে অনভিজ্ঞতা অনভিজ্ঞতা সম্পন্ন মানুষের খপ্পরে পড়ে পড়ে যেতে পারেন, আপনার টাকা সময় উভয়ই নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আমরা নিজেও, আমি জাপানে ছিলাম দীর্ঘদিন এবং আমার টিম হিউজ পরিমাণে দক্ষ, তাদের কাছে কনসার্ন হন, ইনশাল্লাহ আমরা আপনাকে বেটার সলিউশনটাই দিতে পারবো, ঠিক আছে? রবিউল ভাই, thank you আমাদের এই সেশনের জন্য, ওনার জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা তাকে সুষ্ঠুভাবে জাপানে পৌঁছায়।
thank you ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।